সিরাজ ভাই চমৎকার একটা আপনার শোকেস দেখতেছি, কি কালার করছেন এটা ভাই?
ভাই এটা মুজাক কালার ভাই।
মোজাক কালারের শোকেস চলে আসছে,
ভাই বাংলাদেশে যে কোনো জায়গা পাইবো না মুজাক কালার।
শুধু আপনার কাছেই আছে।
আর মেহেন্দি কালার, এটা মেহেন্দি কালার।
চমৎকার ভাই, খুবই ইউনিক। সিরাজ ভাই চমৎকার একটা ইউনিক ওয়ারড্রব নিয়ে আসছেন ভাই, কালার তো করছেন মাশাআল্লাহ।
ভাই এটা অর্ডারই তো, অর্ডার এটা হলো গোল্ডেন কালার, হ্যাঁ চকলেট কালার।
কি কালার এটা ভাই? আর চকলেট দিছেন না?
ভাই ডোয়ারটি দেন না, ব্লু কালার, অনেক সুন্দর কালার।
মাশাআল্লাহ খুব সুন্দর। ওহ ভাই দুইটা আছে ভাই। এটা কি আলমারি আছে এটা ভাই?
ভাই এটা দুইটা পাল্লার ভিতরে গ্লাস।
ওহ ডাবল গ্লাসের ভাই,
ভাই এটা এক প্রবাসী ভাই অর্ডার করছে ভাই, সিঙ্গাপুর, সিঙ্গাপুর।
চমৎকার ভাই। প্রবাসী ভাই অনেক শৌখিন ভাই, অনেক শৌখিন মনে হইতাছে ভাই।
এটা হলো ফেনী, আমাদের ফেনী।
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম ঢাকার কামরাঙ্গীরচরের একটি স্টিলের ফার্নিচারের কারখানাতে। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচার পেয়ে যাবেন এই একই কারখানায় চলে আসলে। আজকে কারখানা থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এই কারখানার দায়িত্বে থাকে কারখানার মালিক আমাদের সিরাজ ভাই। আসসালামু আলাইকুম সিরাজ ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি অবস্থা, কেমন আছে
আছি আপনাকে তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
সিরাজ ভাই? যদি জায়গার অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন তারা কিভাবে এখানে আসবে?
এটা ঢাকা কামরাঙ্গীরচর খলিফাঘাট বড়গ্রাম, নাইম স্টিল কিন।
Naim steel king.
জি, আমার স্ক্রিনে আমার নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করলে হবে।
তো ভাই অনেকে জানতে চায় আসলে আপনার গ্রামের বাড়িটা কোথায় মূলত?
আমার দেশে বাড়ি হলো নোয়াখালী ফেনী।
নোয়াখালী ফেনী।
জি
তো আমার ভিউয়ার্সরা তো এখানেই মানে একটু ম্যাক্সিমাম বেশি ভাই আপনার, না
ভাই, আমার হলো নোয়াখালীর ভিতরে বেশি বর্তমানে কাস্টমারটা বেশি। হ্যাঁ, অর্ডার সবাই অর্ডার করতেছে
কাস্টমার বেশি, তার মধ্যে তো মানে ম্যাক্সিমাম প্রবাসী ভাই না?
ভাই, সব বিদেশি এলা প্রবাসী কাস্টমার।
সব বিদেশি প্রবাসী। তো আজকে শুনলাম চমক রাখছেন কিছু ভাই ভিউয়ার্সদের জন্য।
ভাই তা তো রাখছি, শীতের অভাব তো রাখতে হবে, কারণ এখন বর্তমানে বিয়া শাদী না, বিয়া শাদীর ভিতরে তো সবাই ফার্নিচার দিতে হবে।
হ্যাঁ কিছু অফার চমক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্টিলের ফার্নিচার তো দিব, কেউ আলমারি দিতে হবে, কেউ শোকেস দিতে হবে, কেউ জি বছর।
এটা তো লাইফ টাইম একেবারে চলে যায় ভাই, বছরের পর বছর
হ্যাঁ, এমনি আমি 12 মাস পাইতাছি, কিন্তু এই বছরটা আমি বেশি পাইতাছি।
বেশি।
জি,
তো আজকে কি দেখাচ্ছেন শুরুতে সিরাজ ভাই ভিউয়ার্সদের জন্য?
এই যে একটা শোকেস, হ্যাঁ
শোকেস দিয়ে শুরু করবেন। সিরাজ ভাই চমৎকার লাগছে শোকেসটা, কি শোকেস এটা সিরাজ ভাই?
এটা হলো ওয়াল শোকেস ভাই।
ওয়াল শোকেস। এটা সাইজ কত সিরাজ ভাই?
জি, এটা হলো 4.5 ফিট 6 ফিট, এটা 15-18 ডিপ, এটা 22 গেজের।
কত গ্যাসদা করছেন ভাই? যদি একটু ভেতরটা খুলে দেখান, একেবারে ইউনিক ডিজাইন করছেন এবার সিরাজ ভাই,
ভাই কালারটা এটা হলো ঘর মডেল।
ঘর মডেল, মাশাআল্লাহ চমৎকার।
জি, ঘর মডেল, খুব বড় বড়। এই যে ডোয়ারটি স্পেসটা অনেক বড়, স্পেসটা বড়, ভিতরে এই যে কম্বল গুলো রাখতে পারবো।
ভালো স্পেস ভাই, চমৎকার। সিরাজ ভাই এটার প্রাইস কত রাখতেছেন?
এটা 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকা। ভাইয়া তারপরে আরেকটা শোকেস দেখতেছি আমরা, মাশাআল্লাহ ফুটে আছে। এটা কি শোকেস সিরাজ ভাই?
এটা হলো 4.5 ফিট 5.5 ফিট, হ্যাঁ 15-18 ডিপ।
5.5 ফিট, 15-18 ডিপ।
জি, এই যে একটা ডোয়ার আছে, এদিকে এই যে কাছের জিনিসগুলো রাখতে পারবো।
ভাই একটু খুলে দেখান ভিউয়ার্সদের। চমৎকার। সিরাজ ভাই এটা প্রাইস কত রাখতেছেন?
এই যে অর্ডারটা বড়, এই যে এদিকে কম্বল রাখতে পারবো।
ভালো স্পেস ভাই,
এটা 16,000 টাকা, 16,000 টাকা।
এটা 16,000 টাকা। চমৎকার ভাইয়া। তারপরে আমরা আরেকটা ইউনিক শোকেস দেখতেছি, এটা কি শোকেস সিরাজ ভাই?
ভাই এটা ওয়াল শোকেস ভাই।
এটা ওয়াল শোকেস,
হ্যাঁ, এটা হলো আপনার এমনি হলো 5 ফিট 6.5 ফিট, 6.5 ফিট, দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডোয়ার।
মাশাআল্লাহ একেবারে নতুন কালেকশন করছেন ভাই।
এই যে,
ভাইয়ের এখানে আসলে প্রতিদিন নিত্য নতুন কালেকশন দেখা যায়।
এই যে
সিরাজ ভাই এটা প্রাইস কত রাখতেছেন?
তিনোটা পাল্লা খুলবো, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000।
জি
সিরাজ ভাই চমৎকার শোকেস দেখতেছি, কি শোকেস এটা?
ভাই, এটা কিরণমালা শোকেস
মাশাআল্লাহ চমৎকার লাগতেছে ভাই, যদি একটু খুলে দেখান।
ভাই, অনেক সুন্দর। এই যে একটা ডোয়ার আছে, দুই সাইডে দুইটা পাল্লা, স্যালাডিং গ্লাস, এই যে স্যালাডিং গ্লাস, এই যে একটা ওভারডোর।
চমৎকার। এটা প্রাইস কত ভাইয়া?
ভাই 14,000 টাকা, 14,000।
মাত্র 14,000। সিরাজ ভাই চমৎকার একটা শোকেস নিয়ে আসেন, কি শোকেস এটা ভাই?
ভাই এটা প্লেন শোকেস।
Plain showcase.
জি হ্যাঁ, এটা 4.5 ফিট, 4.5 ফিট।
এটা কি ছোট ফ্যামিলির জন্য করছেন নাকি ভাই? মাশাআল্লাহ, ইউনিক লাগতেছে ভাই, একটু খুইলা দেখান ভিউয়ারদের।
এটা যারা নতুন বিয়ে শাদী করে না ওগোর জন্য ভাই টিভিটাও রাখতে পারবো, কাছে জিনিসগুলো রাখতে পারবো, এই যে মেলার ফুলদানিগুলো রাখতে পারবো।
জি, কিন্তু ভাই ছোট হইলেও অনেক সুন্দর করছেন ভাই। জি,
এই যে একটা ডয়ার দিচ্ছি, মোবাইল টোবাইল সব রাখতে পারবো।
চমৎকার। এটা প্রাইস কত ভাইয়া?
ভাই 13,000 টাকা।
সিরাজ ভাই চমৎকার শোকেস নিয়ে আসেন, কি শোকেস এটা ভাই?
ভাই এটা ওয়াল শোকেস ভাই, হ্যাঁ 2 পার্টের।
ওয়াল শোকেস। যদি একটু দেখান খুলে ভাই।
এই যে ভিতরে একটা ডয়ার আছে, এদিকে কাছের জিনিস, হ্যাঁ এদিকে হলো অবর।
চমৎকার ভাই, ইউনিক কালারে সিরাজ ভাই ভরে ফেলতেছে একেবারে।
এই যে
ভাই এটা প্রাইস কত রাখতেছেন?
ভাই এটা 22,000 টাকা, 22,000।
মাত্র 22,000 টাকা। সিরাজ ভাই চমৎকার শোকেস নিয়ে আসেন, কি শোকেস এটা ভাই?
এটা পাইপ শোকেস ভাই, এটা 4.5 ফিট 6 ফিট,
এটা সাইজ কত আছে? যদি একটু খুলে দেখান ভিউয়ার্সদের ভাই। কত গাজদা করছেন?
এটা 22-24 আছে ভাই।
22-24 না?
জি
চমৎকার কালার করছেন ভাই, একেবারে ইউনিক কালার।
এই যে ভিতরে ডয়ার আছে,
এটা প্রাইস কত ভাই?
14,000 টাকা।
সিরাজ ভাই চমৎকার শোকেস নিয়ে আসেন, এটা কি শোকেস ভাই?
ভাই এটা প্লেন শোকেস ভাই।
এটা প্লেন শোকেস।
জি এটা হলো 4.5 ফিট 4.5 ফিট, এটা পাকা 22 গেজের।
চমৎকার। সাইজ কত ভাই? কত গাজদা করছেন ভাই? এই পাশটা যদি একটু খুলে দেখান, অনেক ইউনিক লাগতেছে আসলে দেখতে, ছোটর মধ্যে সুন্দর, একটা নতুন কালেকশন করে ফেলছেন।
এটা অনেক সুন্দর স্যালাডিং গ্লাস। হ্যাঁ এটা স্যালাডিং গ্লাস গুলো অনেক সুন্দর গ্লাস।
এটা প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা 13,000 টাকা, 13,000 টাকা।
মাত্র 13,000। সিরাজ ভাই আরেকটা ইউনিক শোকেস দেখতেছে, এটা কি শোকেস ভাই?
ভাই এটা হলো ওয়াল শোকেস আডুভাঙ্গা, হ্যাঁ লক সিস্টেম,
হাঁটু ভাঙা। চমৎকার ভাই, যদি খুলে দেখান ভিউয়ার্সদের।
ডয়ার আছে, স্যালাডিং গ্লাস,
কত গাজদা করছেন ভাই?
এটা পাকা 22 গেজের।
22 গেজের না?
জি
মাশাআল্লাহ, ইউনিক লাগতেছে একেবারে ছোটর মধ্যে। এটা প্রাইস কত ভাই?
অনেক সুন্দর, হেভি আছে অনেক।
মজবুত অনেক দেখা যাইতেছে।
জি 17,000 টাকা, 17,000।
মাত্র 17,000। সিরাজ ভাই এখানে আরেকটা আমার শোকেস দেখতেছে, এটা কি শোকেস ভাই?
হ্যাঁ এটা গড় মডেল ভাই।
ঘর মডেল, নতুন করছেন, এটা খুলে দেখেন ভিউয়ার্সদের ভাই, ঘরের ভিতর কি আছে একটু দেখুন।
জি এর নিচে একটা ডয়ার আছে, এদিকে এই যে কাঁচা জিনিসগুলো রাখতে পারবো।
এটা নিচে আবার দুটো ড্রয়ার দিছেন, একটা কাপবোর্ড আছে না?
অনেক হেভি এটা। হ্যাঁ এই যে এটা 22-24, এটা 16,000 টাকা, 16,000 টাকা।
এগুলা কত গাজদা করছেন ভাই? প্রাইস কত রাখতেছেন? মাত্র 16,000। সিরাজ ভাই এখানে আমরা আরেকটা শোকেস দেখতেছি, এটা কি শোকেস ভাই?
ভাই ওয়াল শোকেস এটা।
আপনার ড্রেসের সাথে তো মিলে গেছে একেবারে ভাই, আপনার কাছে খুব সুন্দর লাগতেছে ভাই।
ভাই কালারটা অনেক সুন্দর কালার,
এটা সাইজ কত সিরাজ ভাই?
5 ফিট 6.5 ফিট, এটা 22-24।
কত গাজদা করছেন? একটু যদি নিচের গুলো খুলে দেখেন, আবার চমৎকার দেখলাম যে ইউনিক সিস্টেম করছেন এখানে ভাই,
এই যে এটা সিস্টেমটা ভালো আছে, কাছে জিনিসগুলো রাখতে পারবো। এই যে ডয়ার, এই যে
মাশাআল্লাহ খুবই সুন্দর ইউনিক। এটা প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা হলো আপনার 22,000 টাকা।
22,000 টাকা।
জি এটা 22 গেজ আছে
কত গাজদা করছেন বললেন? সিরাজ ভাই চমৎকার একটা আপনার শোকেস দেখতেছি, কি কালার করছেন এটা ভাই?
ভাই। এটা মুজাক কালার ভাই।
মোজাক কালারের শোকেস চলে আসছে,
ভাই বাংলাদেশে যে কোনো জায়গা পাইবো না মুজাক কালার।
শুধু আপনার কাছেই আছে।
আর মেহেন্দি কালার, এটা মেহেন্দি কালার।
বাহ চমৎকার ভাই, খুবই ইউনিক।
এই যে আমি খুললা দিয়ে আইতাছি, কাছের জিনিসগুলো এত ফুটা থাকবে, ভিতরে সাদা করছি ভাই।
ওহ ভাই চমৎকার।
আর এদিকে আছে না ভাই, এই যে একটা ডয়ার দিয়া দিছি, এই যে আর এদিকে আছে না, এই যে ভাই আলমারি সিস্টেম করছে এটা।
জি ভালো স্পেস। ও ভাই একেবারে ইউনিক করছেন সিরাজ ভাই, মাশাআল্লাহ। এটা ভাই কত গেজদা করছেন?
ভাই এটা পাকা 22 গেজের, এটা 22,000 টাকা।
প্রাইস কত রাখতেছেন? সিরাজ ভাই এখানে একটা ইউনিক আমরা শোকেস দেখতেছি, কি শোকেস এটা ভাই?
এটা ভাই ওয়াল শোকেস ভাই।
এটা ওয়াল শোকেস, দুইটা আছে ভাই, যদি একটু ভেতরটা খুলে দেখান।
জি ভাই, এটা নোয়াখালী এক কাস্টমার অর্ডার করছে।
অর্ডারি মাল, চমৎকার ভাই,
জি জি, সোনাইমুড়ি। এই যে, আর ভিতরে আছে না ভাই, অনেক সুন্দর।
মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে ভাই। জি জি,
আর অর্ডারটি অনেক বড়। এটা পাকা 22 গেজের, এটা 25,000 টাকা।
এটা প্রাইস কত ভাই? সিরাজ ভাই দেখি বুক সেলফ নিয়ে আসছেন স্টিলের ভাই, স্টিলের বুক সেলফ হয়,
এটা বুক সেল, বুক সেলে আপনি কেউ বই রাখতে পারলো, কেউ কাছে জিনিসও রাখতে পারবো। নিচে একটা সিস্টেম করছি, এই যে এখানে কম্বল গোড়া দিতে পারবো, ডোয়ার।
চমৎকার ভাই, খুব সুন্দর লাগতেছে। ওহ কাপড় আবার দুইটা ড্রয়ার দিছেন, চমৎকার।
এই যে
কত গেজদা করছেন ভাই?
এটা পাকা 22 গেজের, এটা 25,000 টাকা।
প্রাইস কত রাখতেছেন? সিরাজ ভাই চমৎকার একটা খানাডোলা নিয়ে আসছেন, এটা সাইজ কত ভাই?
এটা হলো 3 ফিট 5 ফিট।
যদি একটু ভেতরটা খুলে দেখান।
এই যে খোপটি বড় বড়, অনেক সুন্দর খোপ, স্যালাডিং গ্লাস দিছে।
মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর ভাই, আবার স্লাইডিং দিছেন দেখলাম।
এই যে এটা হলো 22-24, এটা হলো আপনার হলো 8,000 টাকা।
কত গেজদা করছেন এটা বললেন? প্রাইস কত রাখতেছেন? সিরাজ ভাই এখানে আরেকটা ডোলা রেখেছে, এটা সাইজ কত ভাই?
ভাই এমনি আছে হলো 39 ইঞ্চি আছে, আপনার এমনি আছে হলো 72 ইঞ্চি আছে।
জি পুরো আপনার সমান সমান লম্বা আছে ভাই, অনেক বড় বড় অর্ডারই না?
ভাই এটা অনেক বড়, এটা অর্ডার দিছে। হ্যাঁ,
যদি একটু ভেতরটা খুলে দেখান ভাই। কত গেজদা করছেন এটা ভাই?
এটা 22 গেজের ফাঁকা, এটা হলো 16,000 টাকা।
এটা প্রাইস কত রাখতেছেন? সিরাজ ভাই চমৎকার একটা ইউনিক ওয়ার্ডরোব নিয়ে আসছেন ভাই, কালার তো করছেন মাশাআল্লাহ।
ভাই এটা অর্ডারই তো, অর্ডার এটা হলো গোল্ডেন কালার, হ্যাঁ চকলেট কালার।
কি কালার এটা ভাই? আর চকলেট দিছেন না?
ভাই ডোয়ারটি দেন না, ব্লু কালার, অনেক সুন্দর কালার।
মাশাআল্লাহ খুব সুন্দর। ওহ ভাই দুইটা আছে ভাই,
কুইটার হয়েছে মানে এটার ভিতরে দাঁড়ালো কিছু না ভাই।
আরাম যাবো কি কোন ভাই?
আরে ভাই কোন কি দাঁড়াইতে পারবো মানে।
এটা কত গেজদা করছেন?
এটা পাকা 20 গেজের, এটা 16,000 টাকা।
প্রাইস কত রাখতেছেন? সিরাজ ভাই আরেকটা আমরা এখানে ইউনিক ওয়ার্ডরোব দেখতেছি, এটা সাইজ কত আছে ভাই?
এটা 4.5 ফিট 4.75 ফিট,
যদি একটু ভেতরটা খুলে দেখান ভাই।
ডোয়ারটি অনেক বড়, ভিতরে আছে না এই যে হ্যাঙ্গার, এটা ডোয়ার দিছি।
ভাই ভালো স্পেস দিচ্ছেন ভাই। জি, এটা কত গেজদা করছেন?
এটা 22 গেজের, এটা 22,000 টাকা।
প্রাইস কত ভাই? সিরাজ ভাই চমৎকার একটা আলমারি নিয়ে আসছেন ভাই, যদি একটু ভেতরটা খুলে ভিউয়ার্সদের দেখান। এটা সাইজ কত ভাই?
এটা 3.5 ফিট 6.5 ফিট, সিন্ধুক দিছি ভাই, জাপ দিছি সিন্ধুক ভাই।
আবার সিন্দুক দিছেন, মাশাআল্লাহ ভাই অনেক হেভি মনে হইতেছে সিরাজ ভাই।
এটা হলো 4 হুরকা আর হলো পিতলের চাবি।
চাই লকের না, পিতলের চাবি। সিরাজ ভাই এটা কত গেজদা করছেন?
এটা পাকা 20 গেজের, এটা 25,000 টাকা।
প্রাইস কত রাখতেছেন? সিরাজ ভাই চমৎকার একটা আলমারি নিয়ে আসছেন, কি আলমারি ভাই?
এটা 3 ফিট 6 ফিট আলমারি, সিন্ধুকালা, সিন্ধুক আছে।
যদি একটু খুলে দেখান। সিন্দুক আছে মাশাআল্লাহ ভাই। কত গেজদা করছেন সিরাজ ভাই?
এটা 22-24, এটা 14,000 টাকা।
প্রাইস কত রাখতেছেন? সিরাজ ভাই চমৎকার একটা ইউনিক আলমারি নিয়ে আসছেন, কি আলমারি ভাই?
এটা বি বাজার আলমারি, এটা 22-24 আছে, এটা 60-62 কেজি
কত গেজদা করছেন? এটা ওজন কত হবে ভাই? একটু খুলে দেখেন সিরাজের ভাই। সিন্দুক আছে নাকি ভাই?
সিন্ধুক আছে, জাপ আছে।
মাশাআল্লাহ চমৎকার ভাই। প্রাইস কত রাখতেছেন?
এটা 16,000 টাকা।
16,000 টাকা।
জি,
সিরাজ ভাই আমরা এখানে একটা আলমারি দেখতেছি, এটাও বিভাজের না?
এটা বি বাজার
ইউনিক কালার ভাই, যদি একটু খুলে দেখান। এটাও সিন্দুক করছেন?
সিন্ধুক।
আপনার সিন্দুক আলমারি কালেকশন অনেক বেশি ভাই, চমৎকার।
ভাই আমার সিন্ধুকে বেশি চলে। এই যে
এটা কত গেজদা করছেন ভাই?
এটা 22-24, 16,000 টাকা।
প্রাইস কত রাখতেছেন? সিরাজ ভাই এখানে একটা আলমারি দেখতেছি, কি আলমারি ভাই?
এটা হলো বি বাজার আলমারি, সুরমা কালার,
সুরমা কালার ভাই, একটু খুলে যদি দেখান ভিউয়ার্স।
এটা 20 গেজের সিন্ধুক আছে।
এটাও সিন্দুক দিছেন ভাই, করছেন কি আজকে?
এই যে চাপ আছে, নিচে হ্যাঙ্গার ভাই, এই যে পিতলের, হ্যাঁ এই যে চারটা লক, এটা 25,000 টাকা।
মাথা নষ্ট কালেকশন ভাই, চমৎকার, অনেক হেভি করছেন ভাই। অরিজিনাল পিতলের চাবি তো ভাই না? সিরাজ ভাই, প্রাইস কত রাখতেছেন? সিরাজ ভাই এখানে একটা আমরা আলমারি দিচ্ছি, কি আলমারি ভাই?
এটা ফ্রিজ পাল্লা আলমারি ভাই,
যদি একটু খুলে দেখান।
এই যে চাপ আছে, আর এটা আলগা সেল।
মাশাআল্লাহ ভালো স্পেস। কত গেজদা করছেন?
এটা 22-24 আছে ভাই, এটা 20,000 টাকা।
প্রাইস কত রাখতেছেন? সিরাজ ভাই এখানে একটা আলমারি দেখতেছি ফুইটা আছে, কি আলমারি এটা ভাই?
এটা বি বাজার আলমারি ভাই, এটা উপরে হ্যাঙ্গার, চাপ আছে, এটা 20 গেজের, এটা হলো আপনার 25,000 টাকা।
যদি একটু খুলে দেখান ভিউয়ার্সদের। উপরে হ্যাঙ্গার। কত গেজদা করছেন ভাই? প্রাইস কত রাখতেছেন? সিরাজ ভাই চমৎকার একটা আলমারি দেখতেছি আমরা গেট লকের মধ্যে না, ইউনিক কালার করছেন ভাই, যদি একটু ভিতরটা খুলে দেখ।
হ্যাঁ গেট লক, বড় লং গ্লাস ভাই, আর দুইটা হ্যাঁ সোনু ডাব্বা দুইটা জাপ আছে, আর এই যে গোল সানকি, এই যে ভিতরে ভিতরে ডয়ার আছে।
ও ভাই আবার সিন্দুক দিছেন, মাশাআল্লাহ ভাই খুবই সুন্দর লাগতেছে। ওহ চমৎকার ভাই, ফুটে আছে। এটা কত গেজদা করছেন?
এটা পাকা 20 গাজের, এটা 26,000 টাকা।
প্রাইস কত ভাই? সিরাজ ভাই চমৎকার একটা আলমারি দিছেন, কি আলমারি ভাই?
এটা 300 আলমারি ভাই, প্লেট বাজার,
একটু খুলে যদি দেখান ভিউয়ার্সদের। কত গেজদা করছেন?
এটা পাকা 22 গাজের ভাই 14,000 টাকা, 14,000।
এটা প্রাইস কত রাখতেছেন? 14,000 টাকা।
জাপও আছে, হ্যাঁ
যাবো আছে। আজকে তো আলমারির বেশ কালেকশন করছেন দেখা যায় সিরাজ ভাই।
অনেক সুন্দর
ভাই এটা কি আলমারি আছেন এটা ভাই?
ভাই। এটা দুইটা পাল্লার ভিতরে গ্লাস ভাই, এটা এক প্রবাসী ভাই অর্ডার করছে ভাই, সিঙ্গাপুর, সিঙ্গাপুর।
ও ডাবল গ্লাসের ভাই, চমৎকার ভাই। প্রবাসী ভাই অনেক শৌখিন ভাই, অনেক শৌখিন মনে হইতেছে ভাই, কে নিতে যাবে যদি একটু খুলে দেখান।
এটা হলো ফেনী, আমাদের ফেনী। এই যে এই যে চাপ আছে, দুইটা ডোয়ার
মাশাআল্লাহ ভাই, আলমারি দেখে একবারে মন ভরে গেছে ভাই। কত গেজদা করছেন ভাই?
আলগা সেল। এটা পাকা 20 গেজের, এটা 32,000 টাকা।
প্রাইস কত রাখতেছেন সিরাজ ভাই? তারপর আরেকটা আলমারি দেখতেছি, এটা কি ফ্রিজ পাল্লা?
ফ্রিজ পাল্লা ভাই, লং গ্লাস, হাতুগুলো অনেক ইউনিক।
মাশাআল্লাহ, একটু খুলে দেখাবেন নাকি ভাই? চমৎকার লাগতেছে। এটা কত গেজদা করছেন?
এই যে এটা 20 গেজের, এটা 26,000 টাকা।
প্রাইস কত রাখতেছেন? 26,000 ভাই।
জি
তারপর আরেকটা দেখতেছি, এটা ফ্রিজ পাল্লা ভাই, চমৎকার হাতল এবং লং গ্লাস দিছেন, মুরালি হ্যান্ডেল বলে না?
ফ্রিজ পাল্লা ভাই, অনেক সময় মুরালি হ্যান্ডেল এটা। বাহ ভাই, নিচে সিন্ধুক, এই যে জাপা আছে ভাই, এটা পাকা 20 গেজের, এটা 28,000 টাকা।
মাশাআল্লাহ ভাই, ইউনিক। ওহ চমৎকার। এটা কত গেজদা করছেন ভাই? এটা প্রাইস কত রাখতেছেন? 28,000 টাকা।
জি
সিরাজ ভাই এটা কিনে আসছেন ভাই?
ভাই, থ্রি ফাটা আলমারি ভাই, থ্রি ফাটা আলমারি ভাই, খুললে দেখামো ভাই, বিদেশি এলা রাগ করবো না তো,
থ্রি পার্টের। মাশাআল্লাহ ভাই, মানে সুন্দর সব ভাই। দুইটা অবশ্যই ভাই দেখাইবেন মানে না না ভাই, দেখাইলে তো অর্ডার দিব ভাই।
এটা বিদেশি এলাকা অর্ডার করছে ভাই।
মাশাআল্লাহ ভাই।
এই যে
ভাই এর আগেও তো ছিল আলমারি অন্য কালারের না, আজকে ইউনিক কালার দুইটাই ফুটে ছিল সিরাজ ভাই।
হ্যাঁ ভাই, কালারটা করছি ভাই, অনেক সুন্দর কালার ভাই, খুললে সব দেখাই।
ড্রেসিং সিস্টেম করছেন মাশাআল্লাহ ভাই। হ্যাঁ অবশ্যই ভাই, দুইটা আছে
এই যে দুইটা ঘর আছে, চাপ আছে, নিচে আছে না ভাই, দুইটা ওভার ডোর।
জি, দুইটা ওয়ার্ডরোব দিছেন না?
এই যে দেন ডবল লিভার, দেখছেন?
মাশাআল্লাহ চমৎকার লাগতেছে ভাই। ওহ দুইটা আছে ভাই।
এই যে
ভাই এটা প্রাইস কত রাখতেছেন?
ভাই, এটা হলো 55,000 টাকা, এটা 20 গেছে।
কত গাজদা করছেন? 20 গাজের।
জি
মাশাআল্লাহ ভাই। আপনার পিছনে একটা আলমারি দেখতেছি, এটা কি আলমারি?
ভাই, ড্রেসিং আলমারি, ড্রেসিং আলমারি, এটা হলো আপনার দুই পাল্লার ভিতরে,
এটাও ড্রেসিং। এটা কয় পাল্লা নিয়ে আসছেন? দুই পাল্লা না, আগে ছিল তিন পাল্লা, এখন দেখা যাচ্ছে দুই পাল্লা।
দুই পাল্লা। এই যে দুই পাল্লা, এই যে সিন্ধুক আছে ভাই, সব কটা সিন্ধুক।
মাশাআল্লাহ চমৎকার। এটাও সিন্দুক দিছেন? ওহ ভাই মানে মাশাআল্লাহ ভাই। এটা প্রাইস কত ভাই?
এটা 27,000 টাকা,
সিরাজ ভাই চমৎকার একটা আলমারি, কি আলমারি ভাই?
এটা ফ্রিজ পাল্লা।
ইউনিক হাতল দিছেন ভাই, অনেক বড় ভাই।
হ্যাঁ ভাই, 3.5 ফিট 6.5 ফিট।
সাইজ কত সিরাজ ভাই? এটা প্রাইস কত ভাই?
এটা হলো 28,000 টাকা।
সিরাজ ভাই ইউনিক একটা আলমারি নিয়েছেন, কি আলমারি ভাই?
এটা বড় ডয়ার আলমারি ভাই।
মাশাআল্লাহ চমৎকার, যদি একটু খুলে দেখান ভিউয়ার্সদের ভাই।
এই যে ভিতরে হলো হ্যাঙ্গার সিস্টেম।
Hanger system.
হ্যাঁ, একটা ডয়ার দিছি,
কত গেজা করছেন ভাই?
এটা 20 গেজের।
প্রাইস কত রাখতেছেন?
এটা হলো 28,000 টাকা।
সিরাজ ভাই চমৎকার আলমারি দেখতেছি, কি আলমারি এটা ভাই?
এটা ভাই ফেলেট বাজার আলমারি ভাই, এটা এমবি গ্রিন বলে।
এটা কি কালার করছেন ভাই? এমবি গ্রিন, মাশাআল্লাহ চমৎকার কালার।
হ্যাঁ, এটার নাম হলো এমবি গ্রিন। এটা গেট লক।
ইউনিক হাতল দিছেন ভাই, গেট লগেন না, আবার সিন্ধুকও দিছেন ভাই।
হ্যাঁ ভাই, এই ঝাপা, ও ভাই রে, এটা সিন্ধুক কান আছে, এই যে হুরকান সুরকান অনেক মোটা।
ওহ, কত গেজা করছেন ভাই?
এটা 20 গেজের,
এটা প্রাইস কত রাখতেছেন?
এটা 32,000 টাকা।
মাত্র 32,000 টাকা।
জি,
সিরাজ ভাই চমৎকার আলমারি দেখতেছি, কি আলমারি ভাই?
এটা সিলভার কালার আলমারি, বি বাজার আলমারি,
একটু খুলে দেখান ভাই।
ভিতর সিন্ধুক আছে, এই যে জাপ আছে।
সিন্ধুক আছে। কত গেজা করছেন?
এটা 20 গেজের, 26,000 টাকা।
প্রাইস কত ভাই? সিরাজ ভাই এখানে আরেকটা আলমারি দেখছি, এটা কি সেম নাকি ভাই?
ভাই এটা হলো অনেক মোটা, 18-20।
18-20।
জি,
একটু খুলে দেখান ভাই।
এটা 18-20।
মাশাআল্লাহ ভাই, কালার সেম কিন্তু শীট মোটা এটা বেশি ভাই।
এই যে সিন্ধুক আছে, অনেক মোটা। এটা বিদেশি এলার অর্ডার করছে।
এটা প্রাইস কত ভাই?
এটা 32,000 টাকা।
সিরাজ ভাই চমৎকার একটা আলমারি নিয়েছেন, কি আলমারি ভাই?
ভাই এটা 300 আলমারি ভাই,
একটু খুলে দেখাবেন নাকি ভিউয়ার্সদের ভাই?
অবশ্য খুলবো না কে, জাপ আছে, আলগা সেল।
ওহ চমৎকার। কত গেজা করছেন?
এটা 22-24 ভাই, মাত্র 12,000 টাকা।
প্রাইস কত রাখতেছেন? 12,000 টাকা।
12,000 টাকা।